আসসালাম আলাইকুম রহমতুল্লাহি আমার কাছে আমার ছোট ভাই আবু সাইদ যারা পাড়াত বৈশাখ আছেন আপনারা সবাই অরেশ্রেনের ওই একজন ভালো মেধাবী ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কিরকম অচল পরিবার সেই পরিবার থেকে আমি মেধাবী ছাত্র ছিলাম আমার সারা স্যার বলে গেল আবু হোসেনও ভালো বৃত্তি পেয়েছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাবনা অনাটনের কারণে আমি লেখাপড়া করতে পারি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোকিও ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে জামুরপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাসি উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাশ করে এ এ প্লাস পে তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাশ করে পাশ করার পর তারপর তার সংগ্রাম জীবন শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়ার খরচ ঠিক মতো দিতে পারে নাই সে লেখা যে টিউশনই করে নিজের লেখাপড়া পড়া ঘর চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের সিস্টে হয় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই কি করবি জ্ঞান দিবি না নিয়ার নহলে ভর্তি হবি হয় না ভাই না আরেকবার চেষ্টা করে দেখো তারপরে চেষ্টা করে পরে ধর পাস পাইলো রোকে হাতে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক জায়গায় ভাই ছিল আমার মনে নেই চড়ি তারপরে বললাম সব বাড়িতে আসতে আসতে রোকে ওখানেই ভর্তি হয় তারপরে টিউশন করে ধরে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কিরকম হয়েছে তো কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার সে একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিচ্ছি রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টটা চলে আসবে সে একজন গরিব সব মেধাবী ছাত্র আছিল সে আসছিল অন্যায় প্রতিবাদকারী সে আন্দোলন করছে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মম ভাবে হত্যা করা হয়েছে নির্মম ভাবে হত্যা করা হয়েছে আমার ভাইরে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনাবাদী থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ ব্যক্তি মারা গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা ভাই একটা মায়ের বুক না খালি না হয় আমরা